আমি জবাই করলাম, যেইটারে ভাবছিলাম সেইটা তো রয়ে গেছে, এইটাই আমার ঘরে আসছে। গণক যে বলছিল আমার ক্ষমতা, আমার রাজ্য একদিন শিশু সন্তানের কাছে যাবে, পয়গম্বরের কাছে যাইবে, এই ছেলেটাই সেই ছেলে। ও বিবি আসিয়া গো, আমি এই সন্তানকে রাখবো না, আমি এই সন্তানকে এখনই কতল করে ফেলবো, এখনই জবাই করে ফেলবো। আসিয়া ডাইকে বলে, পরাণের স্বামী আমার, চেহারার ভিতরে তাকায় দেখেন কত মায়া, চেহারার ভিতরে কত আকর্ষণ। ও স্বামী গো, চেহারার ভিতরে তাকায় একটু মায়া লাগে না? বাচ্চা শিশু না বুঝে আপনার গালের ভিতরে হয়তো চড় লাগছে, হাত লাগছে। বাচ্চা শিশুদেরকে কোলে নিলে যখন হাত লড়ায়, পা লড়ায়, অত হাত লড়াইতে যাইয়া আপনার গালের ভিতরে একটু চড় লাগছে, পা লড়াইতে যাইয়া একটু লাথি লাগছে, শরীর লড়াইতে যাইয়া একটু শরীরের ধাক্কা লাগছে গো স্বামী, হাত লাগারে চড় বইলেন না, পা লাগারে লাথি বইলেন না। ফেরাউন বলে, ও আসিয়া, চড়টা আমি খাইছি, আমি বুঝি চড়টা সে ইচ্ছা করে মারছে। কি করছে? আমি চড় খাইছি, আমি জানি চড়টা সে ইচ্ছা করে মারছে। স্বামী স্ত্রী লাগছে ঝগড়া। আসিয়া বলে, না, এভাবেই মারছে, হাত লড়াইতে যায় লাইগা গেছে। ফেরাউন কয়, চড় আমি খাইছি, আমি বুঝি, ইচ্ছা কইরে মারছে। এইবার আসিয়া ডাক দিয়ে বলে, ও স্বামী আমার, তাহলে একটা পরীক্ষা হয়ে যাক, পরীক্ষা হয়ে যাক। এক জায়গায় একটা আগুনের কয়লা রাখবো, আগুনের জ্বলন্ত কয়লা লাগবে। আরেক জায়গায় একটা স্বর্ণের টুকরা রাখবো। ও বন বাংলার মানুষ, আগুনের কালার আর স্বর্ণের কালার কেমন, এক নাকি? আগুনের কালার আর স্বর্ণের কালার কি এক? আগুনের কালার লাল, স্বর্ণের কালারও লাল। বিবি আসিয়া বলে, এক জায়গায় আগুনের কয়লা রাখবো, আরেক জায়গায় স্বর্ণের টুকরা রাখবো, এরপরে আমার সন্তানকে ছেড়ে দিব। যদি সন্তান আগুনের ভিতরে হাত দেয়, তাইলে চড়টা না বুঝা মারছে, আর যদি স্বর্ণের ভিতরে হাত দেয়, তাহলে চড়টা বুঝা মারছে। ও স্বামী, আমার কথায় কি তুমি রাজি আছো? এইবার ফেরাউন বলে, না ঠিক আছে, তুমি যদি এইভাবে করো তাহলে আমি রাজি। এইরকম ভাবে যখন দুইজন লোক দেয়া দুইটা জায়গায়, এক জায়গায় স্বর্ণ রাখা হয়েছে, আর এক জায়গায় আগুনের কয়রা রাখা হইল, এক জায়গায় রাখা হয়েছে আল্লাহর পয়গম্বর শিশু নবীকে, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোলের ভিতরে নামায়া দিছে। আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিল্লাহ, আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদিও শিশু সন্তান, যদিও বাচ্চা মানুষ, কিন্তু আল্লাহ বলেন, না না, যদি আমি তাকে শিশু বানায়া পাঠাইছি, যদি আমি তাকে ছোট্ট বানায়া পাঠাইছি, কিন্তু আমি আল্লাহ পয়গম্বরদের মাথার ভিতরে, ছোট পয়গম্বরদের ভিতরে আমি আল্লাহ বড় মানুষের জ্ঞান দিয়া পাঠাইছি। তাহলে বলেন, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথার ভিতরে বুদ্ধি আছে না নাই? কোনটা স্বর্ণ কোনটা আগুন এটা সে বুঝে না না বুঝে? বুঝে না? হ্যাঁ বুঝেন, আপনারাও বুঝেন, খালি হে বুঝলেই তো না, পরে সকলে বুঝতে হবে কথা। এইবার ছাইরা দিছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রূপ নিছে স্বর্ণের দিকে। সুবহানাল্লাহ। কেন? বড় মানুষের বুঝ আল্লাহ দেয়া রাখছে। ফেরাউন ডাইকা কয়, আসিয়া যায় যায় যায়, কোথায়? স্বর্ণের দিকে যায়। কারণ স্বর্ণের ভিতরে যদি হাত দেয় তাহলে চড্ডা বুঝা মারছে, আর যদি আগুনের ভিতরে হাত দেয় চড্ডা না বুঝা মারছে। এইরকম ভাবে যখন যায় স্বর্ণের ভিতরে হাত দিবে দিবে বাপ, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইকা বলেন, জিবরাইল, জলদি কইরা যাও, জলদি কইরা যাও, আমি আল্লাহ ফেরাউনের সাথে যে খেলা শুরু করছি, আমার পয়গম্বর যদি আগুনের ভিতরে হাত দিয়ে যায় তাহলে আমার খেলাটা এখানে শেষ হয়ে যাবে। ও জিব্রাইল, যাও যাও, তাড়াতাড়ি যায়া আমার পয়গম্বরের হাতের নিচে আগুন ঢোকায় দাও, কারণ আমি আল্লাহ বড় মানুষের বুঝ দিয়ে তাকে দুনিয়াতে পাঠাইছি। আল্লাহর হুকুমে জিব্রাইল আমিন আইসা ওই মুসা নবীর হাতের ভিতরে আগুনের টুকরাটা ঢোকায় দিছেন। সুবহানাল্লাহ।
এইবার দেখবেন ছোট বাচ্চারা সামনে কিছু পাইলে, যে কোনো জিনিস, এটা খাওয়ার জিনিস না ব্যবহারের জিনিস না অন্য কোনো জিনিস না নাপাক জিনিস, যেটা পায় সামনে ওটা নিয়ে মুখের ভিতরে দেয়। কিয়ের ভিতরে দেয়? মুখের ভিতরে দেয়। মুসা পয়গম্বর তাই করলেন, আল্লাহ তাই করালেন। সুবহানাল্লাহ। আচ্ছা, সুবহানাল্লাহ কইতে টাকা লাগে, পয়সা লাগে, কষ্ট হয়? আমার কথা বুঝেন না? আমার কথা বুঝেন না? পরিচয় আরো দিতে হইব? তাহলে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ কইন না কায়, তাহলে বক্তা তাহলে বিচারতো না, এলকা চেতলো হইতো না তো।
চেতে রাখবো।
হ্যাঁ।
গাড়ি ভাড়া দেন।
বেঙ্গলি। কই? ওয়াজ কই? হ্যাঁ।
আগুন গোড়া কিল্লে হালাইছে মুসা।
কি করতেছে? আগুনটা দইরাই মুখের ভিতরে ঢুকাই দিছে। যখন মুখের ভিতরে ঢুকাই দিছে, তখন মুসা পয়গম্বরের জিহ্বার ভিতরে আগুন লাগে গেছে, ততা লাগছে, মুক্তাগাছার ভাষা ততা, গরম লাগছে, জিহ্বার আগাটা পুইরা গেছে। এজন্য পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা অস্পষ্ট ছিল। কি ছিল? কথা একটু বাজত, অস্পষ্ট ছিল, সুন্দর ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুসা পয়গম্বর দোয়া করে, "ও আল্লাহ, আমার ভাই হারুনকে আমার সাথে দেও।" কেন? হুয়া আফসাহু মিন্নি, আমার ভাই হারুনের কথা সুন্দর, হারুনকে নিয়ে আমি ফেরাউনকে দ্বীনের দাওয়াত দিতে যাব। সুবহানাল্লাহ। তাহলে কি হলো? আগুনের ভিতরে হাত দিছে, চড়টা না বুঝা মারছে, মামলা খালাস, সমাধান। এইবার মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশুবেলায় যদি চড় খাইয়া ফেরাউনে গেলা চায়, ও বন বাংলার মানুষ, এখন তো সে নবী বড় মানুষ। এইবার যখন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চড় মারছে গো, চড় মারার সঙ্গে সঙ্গে আজরাইলের বাম চোখটা হাতের ভিতরে পইরা গেছে। সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ।
করে গেল গো। কি করছে? চড় মারার সাথে সাথে আজরাইলের চোখ খুলে পড়ে গেছে হাতের ভিতরে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডানে বামে না তাকায় দৌড়, আল্লাহর কাছে যায়, বলে, মালিক, কার জান আনতে পাঠাইছা? তোমার নবী তো আমার জান লয়ে টানাটানি শুরু করছে। কয়, কেন? কয় যে দেখো, আমারে এমন জোরে চড় মারছে, চড় খায়া আমার চোখ খুলে পড়ে গেছে। আল্লাহ কয় যে নাও, লাগাই দিলাম, মামলা ডিসমিস, যাও।
মামলা দিছে।
কয়, না, আল্লাহ, হইতো না। কয়, কে রে? তোমার নবীকে জিগাও, কেন আমারে চড় মারলো? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে জিগায়। মুসা জানি কোথায় কথা বলছে আল্লাহর সাথে? হ্যাঁ, কোথায়? আল্লাহর সাথে কোথায় কথা বলছে? তুর পাহাড়ে। আল্লাহ জিগায়, মুসা, আজরাইলরে কেন চড় মারছ? কয়, আজরাইল আমার সাথে বেয়াদবি করছে। কেমন? কয়, আইসা বলছে, আমি ওকে বলছি, আমার হাত যদি তোমাকে সাহায্য না করে, আমার পা যদি তোমাকে সাহায্য না করে, আমার চোখ যদি তোমাকে সাহায্য না করে, কিভাবে তুমি আমার জানটা কবজ করবা, আমার রুহটা নিবা? সে বলছে, আমার যেভাবে মন চায় এভাবে আমি নেব। এজন্য আমার গুসা উঠে গেছে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি বলতো, আল্লাহর যেভাবে মন চায় ওভাবে আমি আপনার জান কবজ করব, তাহলে মামলা ডিসমিস, খালাস। সে কেন বলল আমার যেভাবে মন চায়? তার কি ক্ষমতা আছে? আজরাইলের কি ক্ষমতা আছে জানটা নেওয়ার? আমার রাগ হয়ে গেছে, কারণ মুসা গরম নবী। কিন্তু সাবধান, ঠেটা মুসা কোন যাইত না। অনেকেই বলে, বলল কবিরা হবে, কবিরা আল্লাহ বাকি হেন কয় না, কবিরা, হ্যাঁ, বুঝছেন। গরম নবী এজন্য বলছে, আমার যেভাবে মন চায় এইভাবে জানটা কবজ করব, এজন্য আমার গুসা হয়ে গেছে।
এইবার আল্লাহ বলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে যে আমি বলতেছি ঠিক আছে, আজ থেকে কোনো অসুবিধা নাই। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে আরজি পেশ করে, আল্লাহ আজ থেকে আমি আর এই ডিউটি পালন, কথা বলেন, আজকে থেকে আজরাইল আর ডিউটি পালন করবে না। কই কেন? কখন আজকে আমার জান নিয়ে টানাটানি, দুনিয়াতে যাওয়ার।